প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখতে পাবেন কম্পিউটারে টাইপকৃত টেক্সট বা লেখা কম্পিউটার দিয়েই সাউন্ড করে রিড করানোর পদ্ধতি। ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখন পর্যন্ত আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। ধরুন নোটপ্যাড, এমএস এক্সেল বা এমএস ওয়ার্ড প্রোগ্রামে কয়েক পাতার কোনো একটি লেখা ইংরেজিতে টাইপ করেছেন। এবার আপনি ইচ্ছা করলে উক্ত লেখাগুলো কম্পিউটারকে দিয়েই সাউন্ড করে রিড করাতে পারবেন এবং একই সাথে ড্রাফটের সঙ্গে চোখ বুলিয়ে মিলিয়ে নিতে পারবেন। কিন্তু কিভাবে? তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত, কমান্ডটি প্রয়োগের পূর্বে কার্সারটি ডকুমেন্ট বা টেক্সটগুলোর শুরুতে রেখে দিন, অথবা আপনি যেখান থেকে টেক্সটগুলো রিড করাতে চাচ্ছেন কার্সারটি সেগুলোর শুরুতে রেখে কিবোর্ড থেকে উইন্ডোজ কি চেপে ধরে প্লাস চাপুন। তবে মনে রাখবেন, কমান্ডটি প্রয়োগের পূর্বে কিবোর্ড মোড কিন্তু অবশ্যই ইংরেজিতে থাকতে হবে এবং কম্পিউটারের সাথে স্পিকার সংযোগ থাকতে হবে। এবার স্ক্রিনে আগত এই টুলবারের মধ্য থেকে মাঝখানের এই প্লে বাটনটির উপর একটি ক্লিক করুন।
Before applying the command, place the cursor at the beginning of the document or text, or place the cursor at the beginning of the text from where you want to read it and press the Windows key plus plus on the keyboard.
এবার লক্ষ্য করে দেখুন টেক্সটগুলো computer নিজে থেকেই sound করে read করছে, আর একই সাথে আপনি কম্পিউটারের উচ্চারণের সাথে আপনার লেখা ড্রাফটগুলো মিলিয়ে নিতে পারবেন এবং কোনো সংশোধনের প্রয়োজন হলে say সংশোধনও করে নিতে পারবেন।
Remember, before applying the command, the keyboard mode must be in English, and there must be a speaker connection to the computer.
এখানে কোনো text বা লেখা repeat read করাতে চাইলে mouse দ্বারা টুলবারের এই পজ বাটনে একটি ক্লিক করে সে টেক্সট বা লেখার সামনে একটি ক্লিক করে কার্সারটি সে স্থানে রেখে উক্ত টুলবারের প্লে বাটনে আবারও একটি ক্লিক করুন।
Now click on the play button in the middle of the toolbar that appears on the screen. Now watch as the computer reads the Before applying the command, the keyboard mode must be in English. You can compare your drafts with the computer.
এখানে রিডিং স্পিড যদি কম বেশি করতে চান সেক্ষেত্রে এই টুলবারের ডান পাশের এই সেটিংস টুলবারের উপরে একটি ক্লিক করুন। এবার লক্ষ্য করে দেখুন এখানে স্পিড নর্মাল অবস্থায় আছে। এবার এই ব্যালেন্সটি ডান দিকে সরিয়ে দিয়ে প্লে করলে রিডিং স্পিড বেশি হবে এবং বাম দিকে সরিয়ে দিয়ে প্লে করলে রিডিং স্পিড কম হবে। আবার ভয়েস বা কণ্ঠস্বর পরিবর্তন করে রিড করাতে চাইলে নিচের এই ভয়েস এর ড্রপডাউনে ক্লিক করে আগত তালিকাগুলো থেকে বিভিন্নটা নির্বাচন করে প্লে করলে ভয়েস বা কণ্ঠস্বর পরিবর্তন হবে। আর একইভাবে পুরো কাজ সম্পূর্ণ করে টুলবারটি ক্লোজ করে দিন।
বন্ধুরা, আপনারা যদি এমএস ওয়ার্ডের কাজে সুপার ফাস্ট হতে চান তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কগুলো এক্ষুনি দেখুন, যেখানে আপনারা দারুণ কিছু শর্টকাট কি খুঁজে পাবেন যা আপনার কাজকে অনেক সহজ করে দিবে। আজকের ভিডিও এই পর্যন্তই। বন্ধুরা, এতক্ষণ এই ভিডিওতে কম্পিউটারে টাইপকৃত টেক্সট কম্পিউটার দিয়েই সাউন্ড করে রিড করানোর পদ্ধতি দেখানো হলো। আমি আশা করি ভিডিওটির কার্যক্রম আপনাদের অনেক উপকারে লাগবে। পরিশেষে আপনাদের কাছে বলতে চাই, ভিডিওটির কার্যক্রম যদি আপনাদের উপকারে লাগে বা ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার এবং কমেন্টস করবেন। ধন্যবাদ।